ক্ষুদে রসিকরাজ, আমরা ক্ষুদে রসিকরাজ, মজার মজার গল্প গানে মাতাবো যে আজ। আমরা ক্ষুদে রসিকরাজ, ক্ষুদে রসিকরাজ, আমরা ক্ষুদে রসিকরাজ।
এ কেমন আছো তোমরা? এ তোমরা কেমন আছো বাবুরা?
খুব ভালো।
আমি সবে আফগানিস্তান থেকে আসলাম। কোথা থেকে আসলাম?
আফগানিস্তান।
এই আমার এরকম পোশাক দেখে সবাই আমাকে বলে কাবলিওয়ালা। কি বলে? এই আমি যখন আমার টুপিটা খুলে আমার চুল দেখে সবাই বলে বাবরিওয়ালা। আমি যখন আমার বউকে সাথে নিয়ে ঘুরি সবাই আমাকে কি বলে? বলে পাগলিওয়ালা। সবাইকে সাথে নিয়ে আমরা শুরু করব আমাদের প্রিয় অনুষ্ঠান ক্ষুদে রসিকরাজ। আমার সাথে রয়েছে এদিকে কিমিয়া ম্যাডাম, একটা হাততালি দাও। এদিকে ফাইজা। তো শুরুতে আসছে ঢাকা থেকে ফাই।
আমি কিন্তু খুব ভালো গান গাই, আবার খুব ভালো ছবি আঁকি। কি বিশ্বাস হচ্ছে না? না কি বিশ্বাস হচ্ছে না? না আমার কথা যদি বিশ্বাস না হয় তো আমার মিসের কথা তো বিশ্বাস হবে। আমার গানের মিস বলেছেন আমি ভালো ছবি আঁকি, আর আমার ড্রয়িং এর মিস বলেছেন আমি ভালো গান গাই। সেদিন আমার ছোট কাকুকে বাবা বললেন, সারাদিন তো কাজকর্ম তেমন করিস না, এনে ধর পাঁচশো টাকা। Thanks a লট ভাইয়া, পকেট একেবারে খালি, এই টাকা দিয়ে দু চার দিন চালানো যাবে। আরে বোকা, তোকে দু চার দিন চালানোর টাকা দিই নাই, তাহলে আমার জন্য এলিফ্যান্ট রোড থেকে একটা কফি কালারের টাই কিনে আনবি। তাই কফি কালারের দুধ কফি নাকি র কফি? একদম র কফির কালার। Very good. চিনি হবে নাকি চিনি ছাড়া? সেদিন আমার আম্মু রান্নাঘরে ভীষণ ব্যস্ত ছিল। আমার ছোট বোন ফাইজা পড়ার রুম থেকে মাকে ডাকছে, আম্মু ও আম্মু, এক গ্লাস পানি আনো না। না মা, আমি রান্নাঘরে ভীষণ ব্যস্ত আছি, তুমি খেয়ে যাও। না মা, তুমি দিয়ে যাও, টেবিলে আছে, খেয়ে যাও না। না মা, তুমি দিয়ে যাও। আরেকবার চিৎকার করলে কিন্তু মার খাবে ফাইজা। ঠিক আছে আম্মু, মার দিতে আসার সময় হাতে করে এক গ্লাস পানি এনো প্লিজ।
কেমন লাগলো তোমাদের বলো? তোমাদের কেমন লাগলো? আমারও খুব ভালো লেগেছে। দেখি দাঁত কি অবস্থা। আরে বাবা, দাঁতই নাই। এই আমি একবার শুনেছিলাম যে কারো দাঁত যদি ইঁদুরের গর্তের মধ্যে দেওয়া যায় তাহলে সুন্দর সুন্দর ইঁদুরের মতো দাঁত হয়, ঠিক কিনা বলো? আমি আমার দাদির দাঁত ইঁদুরের গর্তের মধ্যে দিয়েছি, দাদির আর দাঁতই ওঠে না। দারুণ লেগেছে, দারুণ। এবার ডেকে নিচ্ছি আমাদের আরেক বন্ধু, আসছে ফরিদপুর থেকে, সাকিব।
সারাদিন পর বাবা বাসায় ফিরে এসে দেখলেন আমার ছোট ভাই আদনান কাঁদছে। বাবা একটু আদর করে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা? আপু মেরেছে। কখন মেরেছে? গতকাল দুপুরে। তা গতকাল দুপুরে মেরেছে, এখন কাঁদছো কেন? গতকাল তো মনে ছিল না, এইমাত্র মনে পড়েছে তাই কাঁদছি। আমার দাদু কানে কম শোনে। তা দাদু একদিন ডাক্তারের কাছে গেলেন কানে শোনার মেশিন কিনতে। ডাক্তার মেশিন লাগিয়ে দিলেন সফলভাবে। দাদুকে বললেন, বাহ, চমৎকার ফিটিং হয়েছে, আপনি এখন খুব ভালো শুনতে পাচ্ছেন। এক কাজ করুন, ফোন করে ছেলে মেয়ে নাতি নাতনিদের জানিয়ে দিন যে আপনি ঠিক মতো শুনতে পাচ্ছেন। ধুর, আমি ওদের জানালে তো আগে ওদের পাশে বসে চুপি চুপি শুনবো যে ওরা আমার সম্পর্কে কি বলে। আমার বড় বোন সুধাপু ভীষণ বই পোকা, বই পেলে আর কিছুই লাগে না। একবার বই পড়া শুরু করলে নাওয়া খাওয়া ভুলে দিনকে রাত আর রাতকে দিন বানিয়ে ছাড়ে। একদিন গভীর রাতে আপু ফোন করলেন এক লাইব্রেরিয়াকে। হ্যালো স্যার, আপনার লাইব্রেরি কয়টায় খোলে? তুমি কি এটা জানার জন্য আমাকে এত রাতে ফোন করেছো? জি স্যার। তুমি কি আমার সাথে মশকরা করছো? আশ্চর্য, মশকরা করবো কেন স্যার? গভীর রাতে ফোন করে বলছো যে লাইব্রেরি কয়টায় খুলবে, আবার বলছো মশকরা করছো না, মানে কি? আহা, বলুন না কয়টায় খুলবে, তুমি তো আমাকে ভালোই যন্ত্রণা দিচ্ছ। স্যার কয়টায় খুলবে বলে দিলেই তো হয়, এত কথা বলেন কেন? সকাল নয়টায়। তার আগে খুলবে না? না। কেন এত সকালে লাইব্রেরিতে এসে তুমি কি করবে? আমি লাইব্রেরিতে আসবো আপনাকে কে বললো? আমি আসলে আপনার লাইব্রেরিতে আটকে আছি, এখান থেকে বের হব।
বাহ বাহ বাহ, আমার দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আমি একটা প্রশ্ন করি তোমাদের। আচ্ছা বলো তো, কি পড়লে মানুষ পাঁচ ছয় ঘন্টা মানে জ্ঞান থাকে না? কি পড়লে? কি বলতে পারবে কেউ? ঘুমিয়ে পড়লে। এবার আসছে ঢাকা থেকে মিম মেহেরিন।
আমার ছোট ভাই রাজু ভীষণ দুষ্ট। সেদিন সে আমাদের এলাকার রসু কাকুর দোকানে গিয়ে বলল, কাকু কাকু কিসমিস আছে? না নাই। পরদিন সে একই দোকানে গিয়ে একই কথা জিজ্ঞেস করলো। কাকু রেগে গিয়ে বলল, কিসমিস তো নাই, আরেকদিন কিসমিসের লাইগা আইলে দড়ি দিয়া বাইন্দা রাখুন। পরের দিন আবার গেল, কাকু কাকু দড়ি আছে? না নাই। তাহলে কিসমিস আছে? সেদিন ভাবি রেগে গিয়ে ভাইয়াকে বলল, তুমি সারা দিন ক্রিকেট নিয়ে পড়ে থাকো, সংসারে একটুও মনোযোগ নেই। কেন, কি হয়েছে? সবকিছু তো ঠিকভাবেই চলছে। তাহলে বলো তো আমাদের বাবুটা প্রথম কোন দিন পৃথিবীর আলো দেখলো? সেটাকে আমি ভুলতে পারি? যেদিন সাকিব আল হাসান ইন্ডিয়ার বিরুদ্ধে ব্যাট করে সেঞ্চুরি করে জহির খানের বলে আউট হয়েছিল সেদিন। সেদিন আমাদের ক্লাসের রোকসানা মিস লেকচার দিচ্ছিলেন, মুখস্থ বিদ্যা ক্ষতিকর, তোমরা কেউ মুখস্থ করবে না। এই তুলি দাঁড়াও, বলো তো মুখস্থ বিদ্যার ক্ষতিকর দিকগুলো কি কি? মিস বই দেখে বলবো নাকি মুখস্থ বলবো? আমার বড় বোন ঈদের শপিংয়ে গেল শ্বশুরবাড়ির পুরো টিম নিয়ে। গিয়েই বলল, দাদা আমাকে একটা দশ হাজার টাকা দামের শাড়ি দেখান তো। পাশ থেকে দুলাভাই বলে উঠলো, না না পাঁচ হাজার টাকা দামে দিলেই চলবে। পাশ থেকে আপু শ্বশুর বলে উঠলো, অত দামি শাড়ির কি দরকার, এক হাজার টাকা দামের দিন তো। শাশুড়ি বলে উঠলো, কি বলছো তোমরা, পাঁচশো টাকা দামের হলেও চলবে। এই শুনে দোকানদার বলে উঠলো, তা তোয়ালে নিতে এসেছেন, আগে বললেই পারতেন।
কেমন লাগলো তোমাদের বলো? আবার একটা কথা মনে পড়ে গেল, বলবো? আমাদের অবস্থা এতই খারাপ, আমাদের গা মোছার জন্য গামছা নেই, আমরা রুমাল দিয়ে গা মুছি। তো এক দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম যে এই শাড়ির দাম কত, তো বললো পাঁচ হাজার টাকা। বললাম ওরে বাবা। তো বললাম আরেকটা শাড়ির দাম কত, বললো এটা ওরে বাবা। দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। বন্ধুরা এবার নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, বিরতির পর আবার ফিরে আসছি। কেমন লাগছে আমাদের ক্ষুদে রসিকরাজ? পৃথিবীতে দুটো বিখ্যাত জিনিসের নাম আমি তোমাদের বলি, বলবো? এক হচ্ছে ঠাকুরমার ঝুলি আর দুই হচ্ছে কাবলিওয়ালার ঝোলা। বন্ধুরা এবার ডেকে নেব, আসছে নারায়ণগঞ্জের আড়াই হাজার থেকে অর্ণব।
আমার বন্ধু রিশফি খুব দুষ্ট, পড়ালেখায় একদম মন নেই। তাই সে ফাইনাল এক্সামের আগে চুপ করে বসে ভাবছিল কিভাবে ভালো পরীক্ষা দিবে। তখন রিশফির আম্মু এসে বললেন, কি ব্যাপার রিশফি, তুমি এরকম চুপ করে বসে আছো কেন? তখন রিশফি বলে উঠল, আম্মু গো তোমায় কেমন করে কই, ফাইনাল এক্সামের ভয়ে চুপটি করে রই। আম্মু গো, আম্মু গো তোমায় কেমন করে কই, ফাইনাল এক্সামের ভয়ে চুপটি করে রই। আম্মু গো। অঙ্ক টিচার বাসায় এসে বলল গত রাত, আরে অঙ্ক টিচার বাসায় এসে বলল গত রাত, ভুল হলে তোর গুণে ভাগে ফেলবো চাপার দাঁত। আম্মু গো সেদিন বাংলা স্যারে কয়, মাথায় চেয়ার ভাঙবো যদি সমাসে ভুল হয়। আম্মু গো। পথে পেয়ে এই তো সেদিন ইংরেজি স্যার কয়, আবার পথে পেয়ে এই তো সেদিন ইংরেজি স্যার কয়, খবর আছে এবার যদি গ্রামারে ভুল হয়। আম্মু গো শুনে গায়ে এসেছে জ্বর, কেমন হবে স্যারে যদি পরীক্ষারই পর। আম্মু গো, আম্মু গো তোমায় কেমন করে কই, ফাইনাল এক্সামের ভয়ে চুপটি করে রই। আম্মু গো।
কেমন লাগলো তোমাদের বলো? আচ্ছা সত্যি বলো তো, তুমি কি পরীক্ষা ভয় পাও আসলে?
না।
তোমরা? আমি একটা পরীক্ষা ভয় পাই, সেটা হলো রক্ত পরীক্ষা। এবার আসছে নবাবগঞ্জ ঢাকা থেকে তনিমা।
আমি আমার বান্ধবীকে বলছি, জানিস আমার মামা না একজন বিখ্যাত নাট্যকার। সেদিন মামা মহল্লার ছেলেপেলেদের নিয়ে একটা নাটক বানিয়েছিল। তা সেটা কেমন হয়েছিল? এত বাজে, এত বাজে, এত বাজে যে ধ্যাত, কোনো দর্শক তো ছিলই না, বরং দুটো বিড়াল ঢুকেছিল, তারা এখন বের হবার পথ খুঁজছে। এক পাগল রাত্রিবেলা বাড়ি ফেরার জন্য বাসে উঠেছে। বাসে উঠে সে আরেকজনকে জিজ্ঞেস করছে, ভাই আমি কি বাসে উঠেছি? হ্যাঁ, আপনি বাসে উঠেছেন। আপনি কি আমাকে চেনেন? কই না তো। তাহলে আপনি কি করে বুঝলেন যে আমি বাসে উঠেছি? এই কে আছিস, ট্রেনটা থামাতো। আমার মামা মামিকে বলছে, আচ্ছা আমি যদি লটারিতে টাকা জিতি তাহলে তুমি কি করবে? আমি তো সাথে সাথে অর্ধেক টাকা নিয়ে সিঙ্গাপুর যাব শপিং করতে। ঠিক আছে, আমি অফিসের বন্ধুদের সাথে লটারি ধরে একশো টাকা জিতেছি, এই নাও পঞ্চাশ টাকা। আমার মামা সেদিন দোকানে গিয়ে দোকানদারকে বলছে, ভাই তেলাপোকা মারার ওষুধ আছে? ভাই একটা ভালো পাউডার আছে, দিব? না না, অত ভালোবাসার দরকার নেই, আজ পাউডার দিলে কাল আবার একটা লিপস্টিক চাইবে। বহুদিন পর আমার মামার সঙ্গে তার এক পুরনো বন্ধুর দেখা। তো বন্ধু মামাকে জিজ্ঞেস করলো, কি রে তুই এখন কি করিস? আমি তো দৈনিক সংবাদপত্রে কাজ করি। ও তুই বুঝি সাংবাদিক? না না, আমি তো বাড়ি গিয়ে কাগজ দিই, হকার। তো মামা সেদিন হাটে গিয়েছে, এমন সময় হ হ হাঁটছি। ও রনি ভাইয়া একটু এদিকে আসো না, খোঁজো না, আরে খোঁজো না, আরে আমার শেষ জোকসের পাঁচ লাইনটা খুঁজে পাচ্ছি না।
দারুণ। ও বন্ধু লাল গোলাপি, গোলাপি না? হ্যাঁ গুড। আমার মাথা এটা লাল কেন বলো তো? অনেকে বলে না মেরে মাথা লাল করে দেবো, আমি বলি মারা লাগবে না, এমনি লাল হয়ে গেছে। ওকে, আমার দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো বলো? এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, বিরতির পর আবার ফিরে আসছি।
ক্ষুদে রসিকরাজ, আমরা ক্ষুদে রসিকরাজ।
ক্ষুদে রসিকরাজ, আমরা ক্ষুদে রসিকরাজ।
বন্ধুরা, বিরতির পর আবার ফিরে আসলাম। এই বিরতির মধ্যে আমি এক দোকানে গেছিলাম টুপি কিনতে। তারপর একটার পর একটা টুপি দেখি, একটার পর একটা দেখি, একটার পর একটা দেখি, একটার পর একটা দেখি। তারপর শেষ পর্যন্ত বললাম যে এইটা ভালো লাগছে, এটা আমারে দেন। বলছে ভাই এটা আপনি নিজেই মাথায় পরে আসছিলেন। এবার ডেকে নিচ্ছি আমাদের মুন্সিগঞ্জের বন্ধু আসছে অর্পি।
একদিন এক তেলাপোকা আর ইঁদুরের মধ্যে কথা হচ্ছিল। তখন তেলাপোকা ইঁদুরকে বলল, জানিস বুদ্ধি থাকলে সবই হয়। আমার বুদ্ধি আছে বলে আমি এত বড় খরচের হাত থেকে বেঁচে গেলাম। কি রকম? সেদিন আমার ছোট ছেলেটা চিড়িয়াখানায় যাওয়ার জন্য বায়না ধরলো। অনেক করে বুঝালাম, কিন্তু কে শোনে কার কথা। চিড়িয়াখানায় সে যাবে, অজগর সে দেখবে। তারপর বাড়িতে বসেই অজগর দেখিয়ে দিলাম। বাড়িতে অজগর কোথায় পেলে? একটা কেঁচো ধরে আনলাম। তারপর একটা আতসী কাচ দিয়ে ওই কেঁচোটাকে দেখিয়ে বললাম, এই দেখো অজগর। আরেকদিন তেলাপোকা ইঁদুরকে বলল, আমাকে এক হাজার টাকা ধার দিতে পারবে? এই ধার দেওয়া ব্যাপারটা আমি একদম পছন্দ করি না, এতে বহুদিনের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। তা আমাদের বন্ধুত্ব তো অতটা পুরনো হয়নি, তাই তুমি আমায় টাকাটা ধার দিতে পারো। আরেকদিন এডিস মশা তার বন্ধু ডেঙ্গু মশাকে বলল, জানো আমার ধমনীতে বইছে খাঁটি ইংরেজ রক্ত। কিভাবে? একদিন এক সাহেবের গায়ে হুল দিয়ে কামড়ে দিয়েছিলাম, সেদিন থেকে আমার গায়ে ইংরেজ রক্ত বইছে। এক বাঘকে সুন্দরবন থেকে চিড়িয়াখানায় বদলি করা হয়েছে। হঠাৎ করে গুজব উঠল বাঘ নাকি ভীষণ অসুস্থ, মৃত্যু পথযাত্রী। তাই শুনে ছুটে এলেন রিপোর্টাররা। সাংবাদিকরা যখন চিড়িয়াখানায় বাঘের কাছে আসলো, বাঘ সুন্দর করে সুস্থতার সাথে খাঁচার কাছে এসে বলল, তোমরা এখানে কেন এসেছো? রিপোর্টাররা সব খুলে বলল। তখন বাঘ বলল, তোমাদের কাগজে পরদিন একটা দারুণ খবর ছাপতে পারবে, বাঘের ভূতের সঙ্গে সাক্ষাৎকার।
কেমন লাগলো তোমাদের বলো? একবার আমাদের দেশে একবার কি হলো, একটা খেজুর গাছে উঠে এক লোক আর নামতে পারে। আমি করলাম কি, করলাম এটা কোনো ব্যাপার হলো? আমি বললাম এই দড়ি নে, কোমরে বেঁধে নে। বেঁধে নিল। আমি তো হেইয়ো হেইয়ো একটানে লোকটা পরে তো আধা মরা। আমি তো অবাক, আরে এরকম তো হবার কথা ছিল না। আমি এইভাবে কত লোকরে কুয়াতে ফেলে দিয়েছি। দারুণ লাগলো। এবার ডেকে নিচ্ছি আমাদের আরেক বন্ধু আসছে, বরিশালের বন্ধু লুবা।
মোর মামা তো ভাই সাইফ প্রত্যেক দিনই স্কুলে যাবার সময় নতুন নতুন বায়না ধরে, কোনোদিন তারে দশ টাকা দেওয়া লাগবে, কোনোদিন তারে বিশ টাকা দেওয়া লাগবে। একদিন মোর মামা তো ভাই সাইফ মোর মামির যে কয়, মা হন আজকাল মোরে একশো টাকা দেওয়া লাগবে। মামি তখন মামারে যে কইলো, এ হন তোমার পোলার কিন্তু আজ একশো টাকা লাগবে, দিতে পারবানি? মামা কয়, দিতে পারবো না কে, কোনো সমস্যা নাই, যাও যেহে তোকে টেবিলের উপর দেখো, তোকে টেবিলের উপর একটা গণিত বই রাখা আছে, গণিত বইয়ের মধ্যে একশো পাঁচশো হাজার টাকা নোট আছে, যেই নোটটা তোমার পোলার প্রয়োজন হয় ঠিক সেই নোটটাই তোমার পোলারে ফটোকপি করে দিও। একদিন মুই আর মোর মায় একটা বড় নদীর উপর দিয়ে সাঁকো পার হইতে আসলাম। মোর মায় মোরে কয়, এ লোবা তুই মোর হাতটা ধর দিহি। আমি কইলাম, না মা, মুই তোমার হাত ধরবো না, তুমি মোর হাতটা ধরো। তখন মোর মায় মোরে কয়, কে তুই মোর হাত ধরলে কি হইবে? আমি কইলাম, মা মুই জানি মুই তোমার হাত ছেড়ে দিলে দিতেও পারি, কিন্তু তুমি আমার হাত কোনো দিনই ছাড়বা না। একদিন মোর চাচায় একটা বাসে উঠছে, মোর চাচার পাশে একটা পোলা বইয়ে বইয়ে জোরে জোরে চিল্লাই চিল্লাই গান গাইতেছে। মোর চাচা কয়, এ পোলা তুমি জানো না বাসে বইয়ে চিল্লাই চিল্লাই গান গাওয়া নিষেধ? ও মোর আল্লাহ, পোলাক্কা বাসের উপর হাত উঠাই দিছে। মোর চাচায় বাসের উপর তাকাই দেখে ওখানে লেহা, কোনো অভিযোগ থাকলে তার ড্রাইভারের যাই কইতে। মোর চাচাই ড্রাইভারের কাছে গেল, যাইয়া কয়, ও ভাই আপনি দেখেন না আপনার বাসে বই বই কপোলা জোরে জোরে চিল্লাই চিল্লাই গান গাইতে আছে। ও মোর আল্লাহ, ড্রাইভারও বাসের উপরে হাত উঠাই দিছে। তখন মোর চাচা চাইয়া দেখে বাসের উপর লেহা, বাস চলাকালীন সময় ড্রাইভারের লগে কথা কওয়া নিষেধ। তখন মোর চাচাই কয়, ও মোর আল্লাহ, মুই এতক্ষণ বইয়ে কার লগে কি কইলাম। একদিন মোর খালু খালামুনি এ কয়, এই মাসে টেলিফোন বিল অস্বাভাবিকভাবে বেশি আইছে। মুই তো বাসার ফোন ব্যবহার করি না, মুই তো মোর অফিসের ফোন ব্যবহার করি। মোর খালামুনি এ কইলো, মুই আমার বাসার ফোন ব্যবহার করি না বুঝছো, মুই আমার শোরুমের ফোনই ব্যবহার করি। মোর একমাত্র খালাতো ভাই কইলো, মোর তো প্রশ্নই ওঠে না, মোর কোম্পানি মোর টেলিফোন বিল দিয়া দেয়। মাঝখান থেকে আমি না খালি এই কইলো, তাইলে তো ঠিকই আছে খালু, মুই আমার অফিসের ফোনই ব্যবহার করি, তাইলে আপনি বোঝেন এইবার কে এই মাসে টেলিফোন বিল অস্বাভাবিকভাবে বেশি আইছে।
আমি একবার বরিশালে বিয়ে করতে গেছিলাম, বুঝছো? আমার কইলে বরিশালের মেয়ে কি চলবে? আমি বললাম যে কোনো সালের মেয়ে হলেই চলবে। এবার আসছে ঢাকার বন্ধু রোদেলা, হাততালি দাও।
আমার ছোট বোন রোদসী অঙ্ককে ভীষণ ভয় পায়, নামতা পড়তে দিলেই খালি ভুল করে।
আমায় হাসাইলি রে, আমায় ভাবাইলি রে, তিন চারে বারো হবে জানা নাহি রে। আমায় হাসাইলি রে, আমায় ভাবাইলি রে, তিন চারে বারো হবে জানা নাহি রে। তিন চারে বারো হয় অঙ্ক সারে কয়, তিন চারে বারো হয় অঙ্ক সারে কয়, আর সাবধানে করি অঙ্ক, সাবধানে করি অঙ্ক, ভুল যেন না রয় রে। তিন চারে বারো হবে জানা নাহি রে। আমায় হাসাইলি রে, আমায় ভাবাইলি রে, তিন চারে বারো হবে জানা নাহি রে। গুণ করো ভাগ করো নামটা শেখো আগে, গুণ করো ভাগ করো নামটা শেখো আগে, আর যোগ বিয়োগের খেলা শেখো, যোগ বিয়োগের খেলা শেখো, কেমন মজা লাগে রে। তিন চারে বারো হবে জানা নাহি রে। আমায় হাসাইলি রে, আমায় ভাবাইলি রে, তিন চারে বারো হবে জানা নাহি রে। তিন চারে বারো হবে জানা নাহি রে। তিন চারে বারো হবে জানা নাহি রে।
হাতালে। আমি দিনের পর দিন এই তোমাদের দেশে তোমাদের মায়ায় পড়ে আসি, কি না বলো? আমি শুধু আমার ব্যাগের মধ্যে আমার সেই ছোট্ট খুকির হাতের ছাপ নিয়ে ঘুরে বেড়াই। এই হাতের ছাপ দেখি আর কি ভাবি জানো? আবার খুকি ভাত খেয়ে হাত ধয় না। বন্ধুরা, দারুণ লাগলো আজকের এই ক্ষুদে রসিকরাজ। আবার দেখা হবে আগামী পর্বে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো ক্ষুদে রসিকরাজ।
আমায় হাসাইলি রে, আমায় ভাবাইলি রে, তিন চারে বারো হবে জানা নাহি রে। আমায় হাসাইলি রে, আমায় ভাবাইলি রে, তিন চারে বারো হবে জানা নাহি রে। তিন চারে বারো হয় অঙ্ক সারে কয়, তিন চারে বারো হয় অঙ্ক সারে কয়।